দু হাজার ছাব্বিশের বিধানসভা ভোটের আগে শেষ Kali Puja য় বড় ঘোষণা করলেন রাজ্যের মুখ্যমন্ত্রী mamata banerjee। শুক্রবার সতেরোই অক্টোবর কলকাতার ইয়ুথ ফ্রেন্ডস ক্লাবের Kali Puja র উদ্বোধনে যান মুখ্যমন্ত্রী। পরে সেই মঞ্চ থেকে মুখ্যমন্ত্রী রাজ্যের প্রত্যেক আশাকর্মী ও অঙ্গনওয়াড়ি কর্মীদের দশ হাজার টাকা করে দেওয়ার কথা ঘোষণা করেন। শুক্রবার মুখ্যমন্ত্রী বলেন, আশাকর্মী ও অঙ্গনওয়াড়ি কর্মীরা অনেক কাজ করেন, তাদের জন্য প্রচুর মানুষ উপকৃত হন। তাই পুরস্কার স্বরূপ আর তারা যাতে আরো ভালো সুষ্ঠুভাবে কাজ করতে পারেন সেজন্য স্মার্টফোন কিনতে আশাকর্মী ও অঙ্গনওয়াড়ি প্রত্যেক কর্মীর অ্যাকাউন্টে দশ হাজার টাকা করে দেওয়া হচ্ছে। যদিও এরপরে বিষয়টি আনুষ্ঠানিকভাবে ঘোষণার জন্য নির্দেশ দেন রাজ্যের মুখ্য সচিব মনোজ পন্তকে। mamata banerjee কি ঘোষণা করেছেন শুনুন।
আইসিডিএস এবং আশার মেয়েরা অনেক কাজ করেন, প্রতি বাড়ি বাড়ি গিয়ে কোভিড থেকে শুরু করে যে কোনো বিপদে আপদে অনেক কাজ করে। তাদের আমরা তাদের অ্যাকাউন্টে আমরা দশ হাজার টাকা করে আমরা দিয়ে দিচ্ছি একটা করে স্মার্টফোন কেনার জন্য। আমি সিএসকে এটা অফিসিয়ালি অ্যানাউন্স করতে বলবো। মাইকটা দেখি। আইসিডিএস এবং আশা কর্মীদের জন্য এবং তাদের পরিবারবর্গ সকলকে জানাই অনেক অভিনন্দন।
মুখ্য সচিব মনোজ পন্ত তিনি কি বলছেন শুনব।
আমরা আজকে এক লাখ পাঁচ হাজার আমাদের আঙ্গনওয়াড়ি কর্মী আছেন, ওদের অ্যাকাউন্টে দশ হাজার টাকা ট্রান্সফার করা হবে, যার মাধ্যমে ওরা একটা স্মার্টফোন কিনতে পারবে। এবং স্মার্টফোন কেনার উদ্দেশ্য হচ্ছে আমাদের যে বিভিন্ন সার্ভিসেসগুলো আছে, যাতে ওরা আরও সুষ্ঠুভাবে আগামী দিনে মা এবং শিশু স্বাস্থ্যের ক্ষেত্রে দিতে পারে, এই ব্যবস্থা করা হবে। তার সঙ্গে আমরা বাহাত্তর হাজার আশা ওয়ার্কার্স আছে যারা হেলথ ডিপার্টমেন্টের আন্ডারে, ওদের অ্যাকাউন্টেও আমরা দশ হাজার টাকা দিচ্ছি, এখান থেকে ট্রান্সফার হবে। মাননীয় মুখ্যমন্ত্রী এখন উদ্বোধন করলেন। এটাও উদ্দেশ্য সেম, ওরাও যেহেতু শিশু স্বাস্থ্য, মায়ের স্বাস্থ্যের প্রতি আমাদের সবসময় সক্রিয় থাকেন, যাতে এই স্মার্টফোন নিয়ে ওদের কাজকর্ম আরও সুষ্ঠুভাবে করতে পারবেন, এই উদ্দেশ্য নিয়ে আজকে মাননীয় মুখ্যমন্ত্রীর এটা চিন্তা ভাবনা ছিল স্মার্টফোন দেওয়ার, এবং আজকে আমরা স্মার্টফোন দেওয়ার জন্য দশ হাজার টাকা।
এদিন মুখ্যমন্ত্রী বলেন, জলপাইগুড়ি জেলায় কিছু মানুষ রয়েছেন, তারা অনেক মানুষকে রেস্কিউ করেছেন, নইলে আরো বড় বিপর্যয় হতো। মুখ্যমন্ত্রী বলেন, fire department, national disaster management, state disaster management, civil defence সহ অন্য অনেক ডিপার্টমেন্টই ভালো করেছেন। এইসব ডিপার্টমেন্টের বেশ কয়েকজনকে পুরস্কৃত করার কথা ঘোষণা করেন রাজ্যের মুখ্য সচিব মনোজ পন্ত। যারা পুরস্কৃত হয়েছেন তাদের মধ্যে রয়েছেন civil defence volunteer Ajit Roy সহ আটজন, ফুলবাড়ি ফায়ার স্টেশনের station officer Rajib Kundu, Phulia wild life স্কোয়াডের forest guard Bankim Mondal, W B S E D C L Nagrakata station manager Raju Toppa, নাগরাকাটার block স্বাস্থ্য আধিকারিক ডক্টর মোল্লা ইরফান হাসান সহ আরও অনেকে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কি বলেছেন শুনুন।
যে জেলাতে অনেকে মানে যদি কাজ না করতে হয়তো আরো অনেক মানুষ বিপদে পড়তেন, অনেক মানুষকে রেস্কিউ করেছে তারা। নাগরাকাটা বলুন, ধূপগুড়ি বলুন, ময়নাগুড়ি বলুন, বিভিন্ন জায়গায়। দার্জিলিং কালিম্পংগুলো আমি দিয়ে এসেছি, মিরিকগুলো। এখানে অ্যাওয়ার্ড দেওয়া যেটা যেটা আমাদের পুলিশ, সিভিল সার্ভিস, আমাদের সিভিল ডিফেন্স, আমাদের ডিজাস্টার ডিপার্টমেন্ট, হেলথ ডিপার্টমেন্ট সহ ডিএমএসপিরা সহ, আইসিরা সহ, আশাকর্মীরা সহ, অন্যান্য সকল ফায়ার ব্রিগেড সহ প্রত্যেকটা ডিপার্টমেন্ট, পাওয়ার ডিপার্টমেন্ট খুব ভালো কাজ করেছে। তাই যারা খুব ভালো কাজ করেছেন, আমি দেখতে পাচ্ছি এসপি এবং ডিএম ওখানে উপস্থিত আছেন, বুলুচিকি মিনিস্টারও আছেন ওখানে, আমি দেখতে পাচ্ছি নির্মল রায় ধূপগুড়ির এমএলএও আছেন, মহুয়ারাও আছেন, আরো অনেকে আছেন, অনেক অফিসাররা আছেন, বিডিও, এসডিও থেকে শুরু করে আইসিরা সকলে খুব ভালো কাজ করেছেন। আমরা কিছু লোকের হাতে এখানে ভার্চুয়ালি অ্যাওয়ার্ড তুলে দেবো, তার কারণ আমি দার্জিলিং কালিম্পংটা মিরিকটা করে এসেছি। আমি সিএসকে অনুরোধ করব, হ্যাঁ নামগুলো বলুন, সিএস দিয়ে দেবে। এটা সিএসকে দিন, নামগুলো বলে দেবে, কাগজগুলো সিএসকে দিয়ে দিন। সিএস নামগুলো অ্যানাউন্স করছে, আমি ডিএমকে রিকোয়েস্ট করবো অ্যাওয়ার্ডগুলো তাদের হাতে তুলে দিতে। সিএস নামগুলো অ্যানাউন্স করছে,
আমাদের আটজন আছে যারা খুব ভালো কাজ করেছেন। ওর মধ্যে প্রথম আছে Ajit Roy, civil defence volunteer.
ওই প্যাকেটটাও দিয়ে দাও।
নেক্সট হচ্ছেন Rajib Kundu, station officer, Phulbari fire station. Bankim Mandal, forest guard, Khunia wild life squad. Raju Toppo, station manager, W B S E D C L, Nagrakata. Doctor Molla Irfan Hasan, block स्वास्थ्य अधिकारी, Nagrakata. Inspector Suvar Ghosh, I C Maynaguri police station. Prasenjit Kundu, समष्टि उन्नयन अधिकारी, B D O, Maynaguri block. Shubham Kundal, महकुमा शासक, माल महकुमा।
আপনারা অনেক কাজ করেছেন, কোনো তুলনা নেই। আপনারা অনেক মানুষকে বাঁচিয়েছেন, প্রায় তিরিশ হাজার মানুষকে আপনারা রেস্কিউ করে বাঁচিয়েছেন। এখনো কিচেন চলছে, বাদ বাকি কাজগুলো তো আপনাদের সাথে আমাদের আলোচনা হয়েছে, সেইভাবে কাজগুলো হবে, ঠিক আছে? Thank you so much.
দু হাজার ছাব্বিশে বিধানসভা ভোটের আগে শেষ Kali Puja য় বড় ঘোষণা করলেন রাজ্যের মুখ্যমন্ত্রী mamata banerjee। শুক্রবার সতেরোই অক্টোবর কলকাতা ইয়ুথ ফ্রেন্ডস ক্লাবের Kali Puja র উদ্বোধনে যান মুখ্যমন্ত্রী। পরে সেই মঞ্চ থেকে মুখ্যমন্ত্রী রাজ্যের প্রত্যেক আশাকর্মী ও অঙ্গনওয়াড়ি কর্মীদের দশ হাজার টাকা করে দেওয়ার কথা ঘোষণা করেন। কি বলেছেন তিনি শুনব।
এবং আশার মেয়েরা অনেক কাজ করেন, প্রতি বাড়ি বাড়ি গিয়ে কোভিড থেকে শুরু করে যে কোনো বিপদে আপদে অনেক কাজ করে। তাদের আমরা তাদের অ্যাকাউন্টে আমরা দশ হাজার টাকা করে আমরা দিয়ে দিচ্ছি একটা করে স্মার্টফোন কেনার জন্য। আমি সিএসকে এটা অফিসিয়ালি অ্যানাউন্স করতে বলবো। মাইকটা দেখি। আইসিডিএস এবং আশা কর্মীদের জন্য এবং তাদের পরিবারবর্গ সকলকে জানাই অনেক অভিনন্দন।
এরপরে বিষয়টি আনুষ্ঠানিক ঘোষণার জন্য নির্দেশ দেন রাজ্যের মুখ্য সচিব মনোজ পন্তকে। তিনি কি বলেছেন শুনুন।
যে জেলাতে অনেকে মানে
আমরা আজকে এক লাখ পাঁচ হাজার আমাদের আঙ্গনওয়াড়ি কর্মী আছেন, ওদের অ্যাকাউন্টে দশ হাজার টাকা ট্রান্সফার করা হবে, যার মাধ্যমে ওরা একটা স্মার্টফোন কিনতে পারবে। এবং স্মার্টফোন কেনার উদ্দেশ্য হচ্ছে আমাদের যে বিভিন্ন সার্ভিসেসগুলো আছে, যাতে ওরা আরও সুষ্ঠুভাবে আগামী দিনে মা এবং শিশু স্বাস্থ্যের ক্ষেত্রে দিতে পারে, এই ব্যবস্থা করা হবে। তার সঙ্গে আমরা।
অন্যান্য খবরের আপডেটের জন্য অবশ্যই নজর রাখুন Aaj tak Bangla র ইউটিউব স্ট্রিমিংয়ে। লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।